আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন পাস্তা। আর এই টেস্টি পাস্তা ঘরেরই খুব অল্প উপকরণ দিয়ে খুব কম সময়ে কিন্তু তৈরি করে নেওয়া যায়। আর যারা একটু স্পাইসি লাভার আছেন তারা কিন্তু রেস্টুরেন্টে না গিয়ে বাড়িতেই এই রকম টেস্টি পাস্তা তৈরি করে নিতে পারেন। আমি খুব সহজভাবে অল্প উপকরণ দিয়ে তৈরি করা দেখিয়ে দিয়েছি। আর এই চিকেন পাস্তার আগে কিন্তু আমি আপনাদের কাছে এগ পাস্তাও শেয়ার করেছি, সেটা আপনারা অনেক পছন্দ করেছেন, সেটার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে আমাদের চিকেন পাস্তার জন্য সবার প্রথমে লাগছে চিকেন। আর এখানে আমি সামান্য পরিমাণ চিকেন নিয়েছি আর চিকেনটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই চিকেনের মধ্যে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো, একটু দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দেব মরিচের গুঁড়ো আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এবার এক চামচ মতো তেল দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। আপনারা যদি মনে করেন এই চিকেনের মধ্যে অল্প একটু আদা রসুনের পেস্ট দেবেন, সেক্ষেত্রেও দিতে পারেন, আমি এখানে দিচ্ছি না। আর চিকেনটাকে মাখিয়ে নেওয়ার সময় কিন্তু আমি হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে মাখিয়ে নিচ্ছি, তাহলে এই চিকেনের মধ্যে খুব ভালোভাবে মশলাগুলো ঢুকে যাবে। আর 30 মিনিট ঢেকে রাখার জন্য এটা যখন ভাজবো তখন এই চিকেনের স্বাদটা অনেকটাই বেশি ভালো আসবে। এদিকে চিকেনটা রেস্টে থাক, আর আমি পাস্তাগুলো সেদ্ধ করে নেব। সেজন্য কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা হালকা ফুটে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য দিয়ে দেব তেল। এই তেলটা দেওয়ার কারণে কিন্তু পাস্তাগুলো একে অপরের গায়ে লেগে যাবে না। আর লবণটা অবশ্যই এই পানির মধ্যেই দিতে হবে, স্কিপ করা যাবে না, কারণ পাস্তাটা যখন সেদ্ধ হবে তখন লবণটাই পাস্তার মধ্যে ঢুকে যাবে। আর এই পাস্তা ফ্রাই করার সময় কিন্তু এর স্বাদটা অনেকটাই বেশি ভালো লাগবে। এবার এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এটা সেদ্ধ হওয়ার সময় কিন্তু আমি এটাকে 2 থেকে 3 বার নাড়াচাড়া করে দিয়েছি। আর এই পাস্তাটা টোটাল সেদ্ধ হতে আমার সময় লেগেছে 8 থেকে 9 মিনিট মতো। পাস্তাটা কেমনভাবে সেদ্ধ হবে সেটা কি করে বুঝবো, সেজন্য আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পাস্তাটা দেখতে আগের থেকেও সাদা মনে হবে আর এটা আগের থেকে অনেকটা ফুলবে। এবার এটাকে একটু ছুরি দিয়ে এভাবে কেটে দেখব, এটা খুব সহজেই কেটে যাচ্ছে আর এটার মধ্যে কোনো সাদা ভাব নেই। ঠিক এই সময় কিন্তু পাস্তাটা সেদ্ধ হয়ে যাবে। এবার এই পাস্তাটাকে বড় ছাকনার মধ্যে আমি ছেঁকে নিচ্ছি। এভাবে করে ছেঁকে নিতে হবে। আর এটাকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, তাহলে এই পাস্তাটা একে অপরের গায়ে লেগে যাবে না।
এবার এই পাস্তাটাকে পানিটা ঝরিয়ে নিয়ে একটা বড় থালার মধ্যে আমি রেখে দিচ্ছি। আর বড় থালার মধ্যে রেখে দিলে এটা একে অপরের গায়ে লেগে যাবে না। যেহেতু আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি তবুও কিন্তু এটা একে অপরের গায়ে লেগে যাবে না। 30 মিনিট পর কিন্তু এবার আমি চিকেনটাকে ফ্রাই করে নেব। সেজন্য একটা প্যানের মধ্যে 2 চামচ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলটা হালকা গরম করে নিয়ে চিকেনটা দিয়ে দিচ্ছি। এবার এই চিকেনটাকে আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। যেহেতু আমি চিকেনটা কিন্তু পানি দিয়ে সেদ্ধ করব না, তাই চিকেনটাকে মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তাহলে চিকেনের মধ্যে মশলা খুব ভালোভাবে ঢুকে যাবে আর চিকেনের ভেতরটা কাঁচা ভাব মনে হবে না। এভাবে নাড়াচাড়া করে আমি চিকেনটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপর এটাকে ঢাকা দিয়ে আমি 5 থেকে 7 মিনিট একেবারে লো ফ্লেমে ভাপ দিয়ে নেব। এই তো এইভাবে ঢাকা দিয়ে দিয়েছি। এবার এটাকে 5 থেকে 7 মিনিট মতো আমি কুক করে নিয়েছি। এবার এর মধ্যে থেকে আর একটুও কাঁচা ভাব আসবে না, চিকেনটা খেতেও অনেক টেস্টি হবে। চিকেনটা খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে আর খুব সুন্দর একটা কালারও চলে এসছে। এবার আমি চিকেনটার তেলটা ঝরিয়ে নিয়ে একটা বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি। এবার এই পাস্তার জন্য আমি কিছু সবজি এর মধ্যে অ্যাড করব। সেজন্য কড়াইয়ে 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। এই ঘি আর এই তেলের কিন্তু একটা অন্যরকমই ফ্লেভার আসবে। আর তার সঙ্গে যখন কুচি করা রসুন দিয়ে দেব, এটা কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসবে। এবার এই রসুনটাকে হালকা একটু ভেজে নেব। আর রসুনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে গ্রেট করা আদাও দিয়ে দিচ্ছি। আদাটাকেও খুব ভালো করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এগুলো আমি ভেজে নিচ্ছি। এবার এগুলো হালকা ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকেও কিন্তু আমি হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। আমি কিন্তু এই পাস্তার মধ্যে খুব বেশি তেল এবং মশলা ব্যবহার করব না, তবুও এটা খেতে অনেক স্পাইসি এবং বাচ্চারা খুব মজা করেই খাবে। এবার এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবার টমেটো কুচিটাকেও খুব ভালো করে একটু ভেজে নেব। আর টমেটোটা একটু ভালো করে ভেজে নিলে এর টমেটোর কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট লবণ, আর দিয়ে দেব মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি টমেটো সস। এবার এই সব কিছুকে একসঙ্গে নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট মতো আমি এই মশলাটাকে কষিয়ে নেব। এখানে লবণ আর ঝালের স্বাদটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু দিয়ে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা গাজর, আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এই ক্যাপসিকাম আর গাজরটাকে কিন্তু আমি প্রথমে দিইনি, এটাকে হালকা আমি কুক করব সেজন্য এই পর্যায়ে দিয়েছি, কারণ এর কালারটাও খুব ভালো থাকবে আর এটা হালকা একটু সেদ্ধও হয়ে যাবে।
এবার গাজর ক্যাপসিকামটাকে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর সসের বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, এটা তলা থেকে লেগেও যাবে না। এবার চারিদিকটা একসঙ্গে রেখে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি 3 মিনিট মতো সেদ্ধ করে নেব। আর গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রেখে কিন্তু আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার এটা হালকা একটু সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। তারপর ভেজে রাখা চিকেনটার মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে নিয়ে এই মশলার সঙ্গে চিকেনটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন গাজর আর ক্যাপসিকাম কিন্তু খুব ভালোভাবেই কুক হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর সবগুলো পাস্তা দেওয়ার পর এই মশলার সঙ্গে আমি কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এইভাবে মিশিয়ে আমি এটাকে 2 মিনিট মতো আরও নাড়াচাড়া করে নেব। এইরকমভাবে পাস্তা কিন্তু আপনারা বাড়িতে ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না স্বাদটা কেমন এসেছে। তো বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল একবার হলেও এভাবে পাস্তা তৈরি করে খাওয়ার। এবার ওপর থেকে আমি পাস্তা মশলা অল্প করে দিয়ে দিচ্ছি আর একটু চাট মশলা দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এবার সব কিছুকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে ব্যাস, এই তো আমাদের পাস্তা রেডি। এবার আমি আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আজকের এই পাস্তা রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। তো বন্ধুরা, এইরকমই সহজ আর মজাদার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করছি। তাহলে এই গরম গরম পাস্তা টমেটো সসের সঙ্গে পরিবেশন করুন আর এনজয় করুন। তাহলে আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে পরের এপিসোডে।